হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা টুকটাক বাসি কাজ সেরে আমি যাচ্ছি এখন পুকুর পাড়ে। কেননা আমি ব্রাশ করতে করতে এদিকে একটু এসছিলাম, তো এসে দেখি এই পুকুরে এই ঢ্যাপগুলো হয়ে আছে। ঢ্যাপ মানে আমরা এটাকে ঢ্যাপ বলি, আর মানে কারা কি বলো আমি জানি না ঠিক, তো কমেন্ট করে জানিও এটাকে তোমরা কি বলো। তো আগের বারে যখন বাড়ি এসেছিলাম তো তখন এইগুলো তুলেছিলাম, তুলে একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম। তো অনেকে কমেন্ট করেছে দু একজন যে কেউ ঢ্যাব বলে, কেউ ড্রাগন ফ্রুট বলছে, তো এরকমই বলেছিল। তো সেই গাছগুলোই এখনও আছে। তো পুকুরের জল কমে গেছে, তো আর এগুলো মানে গাছগুলো প্রায় মানে মরেও যাচ্ছে, যেহেতু জল কমে যাচ্ছে ওই জন্য। তো গাছগুলো অনেক পুরনো হয়ে গেছে। তো ওখান থেকে হাজব্যান্ডকে বললাম আমাকে দু তিনটে তুলে দাও, কেননা মা আমাকে বলেছিল, মানে শাশুড়ি মা আমাকে বলেছিল যে ওই ঢ্যাপগুলোর ভেতর থেকে ওই যে সর্ষের মতো দানা দানা যে শাঁসটা ওইটা বের করে শুকোলে নাকি কড়াইতে ভাজলে খই হয়। তো সেইটাই আমি মানে করার জন্য, দেখার জন্য তো তুলেছিলাম। তো তারপরে বাড়িতেই না ওই সেই রান্না করি যে ওপরে যে মানে ছানলা বলি আমরা ওটাকে, যে চাল মতো আছে, তো ওইটার ওপরে থালায় করে রোদে দিয়েছিলাম। তো সেইটা এখানে চলে এসেছি, তখন মা ফোন করে বলছে ওটা তো ওখানেই রয়ে গেল। তো কী আর করা যাবে, করাই হলো না। আর আগের বারে যখন বাড়ি গেছিলাম তখন সেই পুকুর সব ফেলে দিয়েছিলো, রোদে দিয়েছিলাম। তো এইটাই হচ্ছে। তো ট্রাই করার অনেক ইচ্ছা ছিল, তো হলো না। তো তারা দেখো এই যে এদিকে এসছি বাগানের দিকে। তো এখানে আলু দিয়েছে, আলু আর মূলো শাক, লাল শাক, তারপরে হচ্ছে পালং শাক, এগুলো দিয়েছে। আর এখন যেহেতু সকালবেলা, তো কুয়াশা, প্রচণ্ড কুয়াশা পড়ছে মাঠের দিকে, তো সূর্যটা আস্তে আস্তে উঠছে আর কি। আর এখানে সবাই চাষের মানে নতুন চাষের, গরমের চাষের প্রস্তুতি করছে। ওখানে সব পাতা ফেলবে আর কি, মানে ধান ফেলবে, সেটা থেকে পাতা হবে আর কি। আর এই তো কালকে ধানগুলো এখানে সব এইভাবে ঢাকাঢুকো আছে। আর উনুন টুনুন সকালবেলা গোবর দেওয়া হয়ে গেছে, তো রান্নাবান্না বসাবো একটু পরে। আর এদিকে দেখো ঠাকুর ঘরের এই কাজটাই হচ্ছে, লঙ্কার চারা দিয়েছে, কুমড়োর চারা, বেগুন, কটা গাঁদা ফুলের চারা দিয়েছে, তো এইগুলোই হচ্ছে। আর তুলসী মঞ্চের ওইখানটায় অনেকগুলো তুলসী গাছ হয়েছে, মা মানে রয়েছে আর কি তুলসী গাছগুলো। আর আমাদের এই ছোট্ট পেয়ারা গাছটায় না প্রচণ্ড পেয়ারা হয়, কিন্তু এবারে হলো না, জানি না কেন। তো তারপরে বাইরে থেকে একটু ঘোরাঘুরি করে এসে ঘরে এসে চা বসিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে দুধ চা সেরকম কেউ খায় না, খায় ইচ্ছে হয় কিন্তু মানে গ্যাসের জন্য কেউ খায় না। তো আজকে আমার ইচ্ছে হলো ওই জন্য একটুখানি বানালাম। তো সবাই মিলে, সবাই মিলে বলতে বুবাই, হাজব্যান্ড আর আমি খাবো, আর মাসি আর হচ্ছে বাবা মার জন্য তিন কাপ হরলিক্স করে দেবো। আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ করব পুকু পুকুর বাবার জন্য। তো দেখো চাটা নিয়ে চলে এসেছি, আর মাসি আর বাবা নিয়েছে, আর মাঠটা এখন এখানে পড়ে আছে, মা জানি না বাইরে কী করছে। তো চাটা খেয়ে সকালে, তো তারপরে দেখো সকালে রান্না হচ্ছে। এখানে হচ্ছে পালং শাক তুলেছিলাম আর মূলো শাক দুটোই একসাথে করছি রান্না এখানে। আর মা ওদিকে বিট, তারপরে ওলকপি এইগুলো কাটছে, তো ওইগুলো ভাজা হবে, আর ওদিকে হচ্ছে বেগুন ভাজা হবে। তো এইগুলো দিয়েই আর অল্প করে একটু ডাল করেছিলাম, তো এইগুলো দিয়েই সকালে খাওয়া দাওয়া হবে। আর ওদিকে দেখো হাজব্যান্ড আর শ্বশুরমশাই মিলে ধানগুলো গোছাচ্ছে বললাম, তো বড় একটা গোলার মতো করে বস্তা, তো ওইটাতে রাখবে। তো তারপরে দেখো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাসনও তো ছিল সেইগুলো মাজছি এখন বসে বসে। আর কিছু কাজ কমপ্লিট করে নিয়ে আবার দুপুরে রান্না করতে হবে। আর এদিকে হাঁড়ির মধ্যে কটা জিনিস পুকুর মানে ভিজিয়ে রেখেছি, তো ওইগুলো কেচে নেব। আর ওইখানে যে কলতলা, ওখানটা একটা বস্তা দেওয়া দেখছো, ওইটা না ঠাকুর ঘরটা যেহেতু কলতলার পাশাপাশি, তো ওই জন্য চান করার জল, তারপরে এই বাসন মাজা ধোয়ার জল টল যাতে ওখানে ছিটকে না যায়, তো তার জন্য ওখানে বস্তাটা দেওয়া আছে আর কি। আর তার রান্না তো ও সকালের বাসন টাসন মেজে আমি এদিকে বসে বসেছিলাম আর কি। তো তখন বুবাই ওই যে গাছে উঠেছে, মানে উঠতে হাজব্যান্ড উঠতে বললো আর কি, ডাব মানে যে কজন আছে সবার জন্য একটা করে ডাব পড়ার জন্য, তো অনেকগুলো কাঁদি পড়েছে এবারে। তো আমাদের এখানে পুজো হবে ফাল্গুন মাসে, তো কি পুজো হবে তখন তোমাদের অলরেডি বলেছি, তো আরেকবার তখনই মানে দেখবে বলবো আর কি। তো তখন দিদি জামাইবাবু আমরা আবার সবাই বাড়ি আসবো, তো এগুলো তখন খাওয়াবে। তো এদিকে দেখো ডাব টাব খেয়ে এদিকে হচ্ছে রান্না তো করছি, তখন গোছাচ্ছিলাম আর কি যখন বুবাই ডাবটা পাড়ছিল। তো এই যে দেখো মাংস হচ্ছে, আর দুপুরে সকালের তরকারি অল্প অল্প করে আছে, তো এইটাই হবে। তো তারপরে বিকেল, এখন হচ্ছে বিকেলবেলা, তো খাওয়া দাওয়া করে একটুখানি সবাই গল্প টল্প করছিলাম। তো তারপরে এই যে বেরোবো এখন ডাক্তারের কাছে। আর বুবাই হচ্ছে তেঁতুল পাড়ছিল, আর মা হচ্ছে কচু তুলছিল, কেননা আমরা নিয়ে যাব কালকে ওই জন্য। তো এখন দেখো রেডি হয়ে গেছি, ডাক্তারের কাছে যাব। আর ছোটোবেলা থেকে পুকুর যেখানে দেখাতাম তো ওখানে নিয়ে যাচ্ছি। আর পুকুরকে নিয়ে না ভীষণ টেনশন আছে, কেননা ওর হাতের নখগুলো, একটা নখ যে নতুন পুরনো নখ, পুরনো নখের ভেতর থেকে আবার একটা করে নখ বেরোচ্ছে, তো ওই জন্য আমার মনে হয় হয়তো ভিটামিনের অভাবে এটা হচ্ছে, তো তাই জন্য ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো নিয়ে তো তখন গেছিলাম, তো ডাক্তার আমি যেটা ভেবেছি সেটাই বলেছে আর কি, মানে বলেছিল যে ওই ভিটামিনের জন্য এরকম হচ্ছে। তো তারপরে একটা ভিটামিন সিরাপ দিল। তো আর রাস্তায় এখন মানে শীতকাল যেহেতু, তো সবাই বাড়ি এখন বিকেলে কাজ বাজ সব গোছাচ্ছে। আর দেখো তো চলে এসেছি নদীর এপারটায়। এবার বোট তো ওই পারে আছে দেখতে পাচ্ছি। তো এখন কিছুক্ষণ বসতে হবে, তারপরে বোট আসবে। আর ওই যে দেখছো বড় বড় ওগুলো এখানকার মানে সবাই জাহাজ বলে, আর আমরা সেই নামে আর কি ছোটোবেলাকে মানে ছোটোবেলা থেকে চিনি আর কি জাহাজ বলে, কিন্তু ওটা নাম আসলে কি সেটা আমি জানি না। তো এগুলো এই জোয়ারের সময় প্রায় ওই একটা গেল, তারপর পরপর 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 অনেকগুলো এরকম যেতেই থাকবে। তো দেখো আমরা ফাইনালি এপারে চলে এসেছি, আর এপারটার নাম হচ্ছে সাতজেলিয়া। তো আর অনেকটা না সন্ধেও হয়ে গেছে, মানে এই বোর্ডে উঠলাম আর নামিয়ে দিল, সন্ধে হয়ে গেল। মানে শীতকালের বেলা যেহেতু তাড়াতাড়ি করে সন্ধে হয়ে যাচ্ছে। আর এখন জোয়ার আছে, আস্তে আস্তে ভাটা লাগছে আবার। তো ওই যে জাহাজগুলো দেখাচ্ছিলাম আর কি, যখন বোটটা আসছিল তখন দেখলে আরেকটা গেল। তো এরকম জোয়ারের সময় প্রায় মানে যায় আর কি। তো তারপরে ডাক্তার আমাদের দেখানো হয়ে গেছে, আর হয়ে যাওয়ার পরে আমরা একটু এসেছিলাম মিষ্টির দোকানে। তো এইখান থেকে লক্ষ্মী পুজোর সময় মিষ্টি নিতে গিয়ে আর নিইনি, তো মানে কি মনে হয়েছিল তখন আর নিইনি যে কেমন কি হবে, কোনোদিন খাওয়া হয়নি। কিন্তু এবারে হাজব্যান্ড নিয়েছিল, তো মিষ্টিগুলো আমি মিষ্টির মানে কিছু বুঝি না, খেতে হয় তাই খাই, কিন্তু সত্যি কথা বলতে ভীষণই ভালো ছিল এই মিষ্টিটা। তো মানে আশা আছে পরের বার যখন আবার আসবো এখান থেকেই নিয়ে যাব। তো চলো যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।